হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD Blogger Nazifa. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। অনেক অপেক্ষার পর আজকে হচ্ছে আপনাদের জন্য স্পেশাল ভ্লগটা নিয়ে চলে আসলাম। স্পেশাল ভ্লগটা কিন্তু এখন স্টার্ট হয়নি, পরে হবে। বাই the way, আজকের ভ্লগটা হচ্ছে আমার খুব সকাল থেকে শুরু করা হয় অ্যান্ড আজকে হচ্ছে খুব সকাল সকাল ঘুম ভাঙছে। মোটামুটি সাড়ে সাতটার মধ্যে হচ্ছে আমাদের সবার ঘুমটা আজকে ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখতে পারলাম যে আকাশটা খুবই মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি আসবে এমন একটা ওয়েদার। আজকে সকালে সিম্পল ব্রেকফাস্ট নুডলস ছিল। সো আমাদের যেহেতু খুব সকালবেলায় হচ্ছে ঘুমটা ভেঙে যায়, এর জন্য খুব সকালে ঘুম থেকে উঠে না এত কিছু খেতে মন চায় না। এর জন্য আম্মুকে বলছে অল্প সময়ের মধ্যে নুডলসটাই করে ফেলো। নুডলস খাওয়ার পর হচ্ছে বাসায় কিছু কাজ ছিল, যেহেতু চার দিনের প্ল্যান করে আমরা নানুর বাসায় যাচ্ছি, এই জন্য বাসার অনেক কাজ শেষ করেই হচ্ছে আমাদের মোটামুটি বের হতে হতে প্রায় পৌনে দশটার মতো বেজে যায়। আজকে হচ্ছে আপনার খুব বেশি জ্যাম ছিল না অ্যান্ড মানুষও ছিল না বেশি তেমন একটা, যেহেতু ঈদ সামনে, এর জন্য সবাই সবার দেশের বাড়ি চলে গেছে। যেতে হচ্ছে আমাদের বেশি একটা সময় লাগেনি, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো লাগছে। স্পেশাল ভ্লগগুলো হচ্ছে আপনার এই ভ্লগটার পর আরও তিনটা ভ্লগ আপলোড হবে স্পেশাল। আমার একটা অভ্যাসের কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন বাহিরে বের হয়ে দেখা যায় গাড়িতে উঠি বা সিএনজিতে যেখানে উঠি না কেন, ক্যামেরা চালু করে যে আমাকে ভিডিও করতে হবে, আমার প্রচণ্ড পরিমাণে আলসেমি লাগে, যার জন্য আমি করতেও পারি না ফুলফিল। এই জন্য আপুকে বলি হচ্ছে আমার ভিডিওটা একটু করে দেওয়ার জন্য। আমরা হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম অ্যান্ড গরু দেখতে দেখতে যাচ্ছিলাম, এমন একটা ব্যাপার। যেহেতু এটা হচ্ছে আপনার গরুর ঈদ, সামনে তাকালে গরু, পিছনে তাকালে গরু, পাশে গরু, এমন একটা অবস্থা। অর্ধেক রাস্তা যাওয়ার পর না আপনার ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়। ভাগ্যিস আমরা থাকা অবস্থায় শুরু হয়নি, পরে হচ্ছে আমরা যখন নানুর বাসায় গিয়ে পৌঁছাই তখন হচ্ছে কি আবার শুরু হয়। কেমন বৃষ্টি হয়েছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। অ্যান্ড এই তো নানুর গলিতেই প্রায় হচ্ছে এসে পড়ছে। অ্যান্ড নানুর গলিতে ঢোকার পরেই না হচ্ছে আপনার সবজি, তারপর আরও অনেক কিছু দোকান পাওয়া যায়, জুতা থেকে শুরু করে কসমেটিক্স পর্যন্ত যা যা আছে সব কিছুই পাওয়া যাবে। মাছ বলেন মুরগি বলেন, এতে হচ্ছে অনেক একটা সুবিধা হয় এই এলাকায় যারা যারা থাকে তাদের জন্য, আর দূরে কোথাও যেতে হয় না। অনেকটা আলসেমি কাটানোর পর হচ্ছে আমি আপুকে বললাম যে তাও এখন আমি একটু ভিডিও করি, তুমি তো হয়েছে অনেক করছো। আমি না এই ভয়েসটা হচ্ছে নানুর বাসায় বসেই হচ্ছে দিচ্ছি। মামারাও হচ্ছে আপনার গরু কিনে ফেলছে, কোরবানি গরু। সো এই কোরবানি গরুটা হচ্ছে আমি পরবর্তী ভ্লগে শেয়ার করব। গরুর জন্য হচ্ছে আমি আলাদা করে একটা ভ্লগ তৈরি করছি। গরু এখানে দেখাতে গেলে ভ্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে, তার জন্য শেয়ার করিনি এখানে। সো এই তো আমরা হচ্ছে চলে আসি। অ্যান্ড আসার পর হচ্ছে মামি আমাদের এখানে নাস্তা করতে দেয়। আসতে আসতে হচ্ছে আপনার প্রায় সাড়ে এগারোটা কিংবা এগারোটার মতো বাজে। তো এই তো দেখেন আসতেই পারলাম না, এখানে হচ্ছে ওদের খেলাধুলা শুরু হয়ে গেছে। বাই the way আমার কাছে না এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। বাসায় দেখা যায় সবসময় একা থাকি অ্যান্ড নানুর বাসায় আসলে এই কারণেই হচ্ছে আমার খুব বেশি ভালো লাগে যে আসতেই পারি না, ওরা হচ্ছে খেলাধুলা তারপর গল্প যা আছে সব কিছু শুরু করে ফেলে। এইখানে হচ্ছে ওরা মেবি বাস্কেটবল খেলতেছিল। খেলার আগেই হচ্ছে ওরা সবার আগে ঝগড়া করে দিছে, বলতেছিল যে আমি জিতবো, ও বলতেছিল আমি জিতবো। ব্যাপারটা হয়েছে কেউ জিতে নাই, আসলে কেউই পারতেছিল না ঠিক মতো। আর এই তো আমার কিউটি পেয়ে মামাতো ভাইটাকে দেখতে পারতেছেন, ও তো আরও বেশি খুশি ছিল, ও তো আমার বোনকে পেয়ে আরও বেশি গল্প জুড়াই দিছে। ওকে আমি ডাকতেছিলাম ভিডিও করার জন্য, সো ও হচ্ছে আমাকে পাত্তাই দিচ্ছিল না। সবাই প্লিজ ওদের জন্য একবার হলেও মাশাআল্লাহ বলে দিবেন। অ্যান্ড ওদেরকে একটু বললাম কি তোমরা একটু পোস্ট ধরো, আমি তোমাদের একটা ভিডিও করবো, ছবি তুলবো। ওদের এই পোস্ট দেখে আমি ছবি তুলবো কই, আমি তো নিজে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম ওদের পোস্ট দেখে। সো এই তো এখন হচ্ছে বৃষ্টির অবস্থা শেয়ার করতেছি। দেখেন এই যে আমার নানুর বাসার ছাদ, বাসার পাশে হচ্ছে আপনার ছোট্ট করে একটা ছাদ করছে যেন কুরবানি আসলে আপনার গরু রাখা যায়, অ্যান্ড এতে কিন্তু আর অনেক সুবিধা আছে। যাই হোক, গরু কিন্তু আপনারা হালকা হালকা করে দেখতেই পারছেন, আমি আর তেমনভাবে দেখাচ্ছি না কারণ এই গরুটা হচ্ছে আমি পরবর্তী ভ্লগে দেখাবো এই জন্য। বৃষ্টি দেখে হচ্ছে আমার খুব মন খারাপও লাগছিল, আবার খুব খুশিও লাগছিল। মন খারাপ হচ্ছে আপনার গরুটার জন্য যে গরুটার কত কষ্ট হচ্ছে, গরুটা যেন আপনার ভিজতে না পারে এই জন্য হচ্ছে মামা প্যাকেট টাইপের দিয়ে দেয় উপর দিয়ে, তাও কিন্তু মোটামুটি প্রায় ভিজছেই। আমরা কিন্তু দেখা যায় অনেক কষ্ট সহ্য করতে পারি না, বাট ওরা তো বোবা প্রাণী, ওদের কষ্ট না আসলে আমার সহ্য হয় না। সো যাই হোক, তারপর হচ্ছে আমার এখন ভিডিও করা হয় না। এখন হচ্ছে দুপুরে লাঞ্চের সময় এসে দেখি যে মামি এখানে ফ্রাই ভাজতেছিল, আর এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি আছে আজকের লাঞ্চের মেনু। আপনারা কে কোথায় ঈদ করছেন অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? ফর the first time কিন্তু নানুর বাসায় ঈদ করবো এবার, এর জন্য আমি বেশি এক্সাইটেড। ছোটোবেলায় করলেও করতে পারি, তেমন একটা মনে নেই, বাট বড় হওয়ার পর হচ্ছে এবার প্রথম করব। খুশি থাকলেও হচ্ছে আবার মনের মধ্যে কষ্ট আছে, যেহেতু আমার নানু নেই, নানু মারা গিয়েছে। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে। নানুর বাসায় অ্যান্ড বিশেষ করে নানুর রুমটাতে আসলে নানুর কথা খুব বেশি মনে পড়ে, যেখানে নানুর সাথে অনেক সময় কাটাতাম সেই রুমটাতে নানু নেই আজকে। বাই the way, আমরা তো মানুষ, আমাদের সবাইকে একদিন একদিন হলেও যেতে হবে, আফসোস করে তো আর লাভ নেই। তারপর হচ্ছে দুপুরের পর আর একটা ভ্লগও করা হয় না, আমি হচ্ছে বৃষ্টি পেয়ে সেই ঘুম দিছিলাম। উঠতে উঠতে হচ্ছে প্রায় বিকাল হয়েছে অ্যান্ড বিকালে হচ্ছে মামি আমাদেরকে নাস্তা করতে দিল। এখানে হচ্ছে মামির হাতে ইয়ামি ইয়ামি ফিরনি ছিল অ্যান্ড সাথে হচ্ছে পুরি ছিল, গরম গরম পুরি। আপনারা কিন্তু আজকের খাবারের ভিডিও দেখে আবার বোরিং হয়ে যাবেন না, ঠিক আছে? ডিনারে হচ্ছে আপনার রুই মাছ, তারপর হচ্ছে মুরগি, বেগুন ভাজা, তারপর হচ্ছে ডাল, আরও কি কি ছিল জানি, সেগুলো হচ্ছে আমি নেও নাই অ্যান্ড জানিও না আর কি কি ছিল। ভ্লগটা ঠিকমতো করতে পারছি কিনা জানি না, কিন্তু আমার আব্বু হচ্ছে নানুর বাসায় ভ্লগ করছে।
আমারটা আব্বুটা হচ্ছে একটু ডিফারেন্টই, আমরা হচ্ছে একই রকম রাখিনি যেহেতু আপনারা দেখবেন এর জন্য। ডিনার করার পরই হচ্ছে আমি নানু রুমে চলে আসি, যে রুমে আমি আর নানু আগে সবসময় শুতাম। দেখা যেত কি এই রুমে আসলে আমার আর নানু একসাথেই শোয়া হতো সবসময়। তারপর দেখলাম আব্বু অ্যান্ড আমার ভাইয়ার হচ্ছে ঈদে পাঞ্জাবি আছে এখানে, সেগুলোকে হচ্ছে সুন্দর করে সাজিয়ে রাখলাম। অ্যান্ড আমার পায়ের অবস্থা দেখেন কি অবস্থা, সারাদিন পায়ের উপর দিয়ে অনেক অত্যাচার গেছে। সো এখন যেহেতু রাত, এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে তারপর ঘুমিয়ে পড়বো। অ্যান্ড আজকের ভ্লগটা হচ্ছে এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে আপনাদের কাছে প্লিজ প্লিজ কমেন্টস করে জানাবেন কিন্তু। নেক্সট ভ্লগ কিন্তু আরও বেশি স্পেশাল থাকবে। সো সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।